ছোট ছোট ছেলে, দশ পনেরো বছর বয়স, মস্ত এক হাতির উপরে বসে আছে। হাতিকে যদি দাঁড়াইতে বলে হাতি দাঁড়ায়, হাতিকে যদি যাইতে বলে হাতি যায়। কথা ঠিক না ঠিক? ওই হাতির কাছে এই যুবকের কোনো দাম আছে না? একটা নাড়া দিলে যুবককে আর পাওয়া যাইব না। এক পার নিচে যদি ধরে এই যুবক বাঁচার সম্ভাবনা আসেনি। কিন্তু আল্লাহ তাআলা এই জানোয়ারটাকে বস বানায় দিয়েছে। এখন সে তার কথা মানতে বাধ্য। এটা আমাদের জন্য শিক্ষা যে সে এত আদনা হওয়ার পরেও এত বড় শক্তিশালী একটা হাতি তাকে না, অথচ আমি এত দুর্বল, একটা মাছির কাছে আমি, একটা মশার কাছে আমি, একটা পিঁপড়ার কাছে আমি, এরপরেও হাতি তার মালিক চিনে, গরু তার মালিক চিনে, কুকুর তার মালিক চিনে, সাপুড়ির সাপ তার মালিক চিনে। আমি আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ হয়েও আমি আমার মালিক চিনলাম না। কথা ঠিক না বেঠিক? যদি মালিক চিনতাম তাহলে তো মালিকের অবাধ্য হতাম না। যদি মালিক চিনতাম তাহলে হাতি যেরকম ছোট্ট আদনা হওয়ার পরেও ওই ছোট্ট বালককে মানে, আমার যত ক্ষমতা থাকুক, আমার যত শক্তি থাকুক, আমার যত টাকা থাকুক, আল্লাহর হুকুম যখন আমার সামনে আসবে পৃথিবীর সকল কিছুকে উপেক্ষা করে আল্লাহর হুকুমকে আমি সবার আগে প্রাধান্য দিব। কথা ঠিক না বেঠিক? যে নিজেকে আল্লাহর জন্য বিনিয়োগ করেছে, যে নিজেকে আল্লাহর জন্য ছোট করেছে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাকে বড় বানায় দিয়েছে। সুবহানাল্লাহ।
السلام عليك يا رسول الله।